Hi friends, welcome to My Class Room. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আছে প্রমাণ করো যে একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ সমান হলে তাদের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান হবে। তাহলে মনে করলাম এটা একটা ত্রিভুজ, একটা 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 ত্রিভুজ আঁকলাম এ বি সি। এ কোণের বিপরীত বাহু এটা, এ এ নাম দিলাম, বি কোণের বিপরীত বাহু এটা, এটা বি নাম দিলাম, সি কোণের বিপরীত বাহু এটা, এটাকে সি নাম দিলাম। তাহলে এখানে বলা আছে কি, এখানে বলা আছে যে ত্রিভুজের দুটি কোণের পরিমাপ, দুটি কোণের পরিমাপ সমান হলে, দুটি কোণের পরিমাপ সেটা এ সমান বি হতে পারে, এ সমান বি হতে পারে, বা বি সমান সি হতে পারে, বা সি সমান এ হতে পারে। দুটি কোণের দুটি কোণের পরিমাপ অর্থাৎ কোণ এ সমান কোণ বি হতে পারে, কোণ বি সমান কোণ সি হতে পারে, কোণ সি সমান কোণ এ হতে পারে, এরকম হতে পারে। তাহলে এ কোণ সমান বি কোণ যদি হয়, কোণ এ এবং কোণ বি যদি পরপর সমান হয়, তাহলে বি কোণের বিপরীত বাহু বি, এ কোণের বিপরীত বাহু এ, তাহলে আমরা বলতে পারবো যে বি সমান এ হবে যদি এ কোণ আর বি কোণ পরপর সমান হয়। আবার যদি বি কোণ সি কোণ পরপর সমান হয়, এই বি কোণ এবং সি কোণ পরপর সমান হয়, বি কোণের বিপরীত বাহু বি, বি কোণের বি কোণের বিপরীত বাহু বি আর সি কোণের বিপরীত বাহু সি, তাহলে বি সমান সি হবে। আর যদি সি কোণ সমান এ কোণ হয়, সি কোণ সমান এ কোণ হয়, তাহলে সি কোণের বিপরীত বাহু সি আর এ কোণের বিপরীত বাহু এ, অর্থাৎ সি সমান এ হবে। অর্থাৎ এখানে যে কোনো দুটো বাহু, যে কোনো দুটো কোণের পরিমাপ যদি সমান হয় তাহলে তাদের বিপরীত বাহুগুলো সমান দৈর্ঘ্যের হবে। আর এটা বি সমান এ, বা আমরা লিখতে পারি এ সমান বি। তাহলে এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণ করার জন্য আমাদের আলাদা চিত্র আঁকতে হবে। তো এখানে আমি একটা চিত্র এঁকে দিলাম। তাহলে আমি ত্রিভুজটি এক্স ওয়াই জেড ধরলাম, মনে করলাম ত্রিভুজটি এক্স ওয়াই জেড। তাহলে এর এই ওয়াই কোণ এবং জেড কোণ পরপর সমান, তাহলে আমাকে প্রমাণ করতে হবে যে ওয়াই কোণের বিপরীত বাহু এটা, জেড কোণের বিপরীত বাহু এটা পরপর নাকি সমান হবে, সেটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এখানে যে তথ্যগুলো দেওয়া আছে সেটা লিখে নেব যে এক্স ওয়াই জেড ত্রিভুজের এই এই কোণটা এবং এই কোণটা সমান দেওয়া আছে, তাহলে যেটা দেওয়া আছে এটাকে লিখব প্রদত্ত।
তাহলে ত্রিভুজ এক্স ওয়াই জেড এর কোণ, এই কোণটার নাম এক্স ওয়াই জেড আর এই কোণটার নাম এক্স জেড ওয়াই। তাহলে এক্স ওয়াই জেড এবং এক্স জেড ওয়াই পরপর সমান দেওয়া আছে, তাহলে এটা দেওয়া আছে। এখন প্রমাণ করতে হবে যেটা, সেটাকে লিখবো আমরা প্রামাণ্য। প্রমাণ করতে হবে কি যে X Y Z, X Y Z এর বিপরীত বাহু হচ্ছে এক্স জেড। তাহলে প্রমাণ করতে হবে যে কোণ এক্স ওয়াই জেড ও কোণ এক্স জেড ওয়াই এর বিপরীত বাহু বিপরীত বাহুগুলি পরস্পর সমান, অর্থাৎ এর বিপরীত বাহু এক্স জেড, তাহলে এক্স জেড সমান এর বিপরীত বাহু এক্স ওয়াই, এক্স জেড সমান এক্স ওয়াই, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমাদের দৃষ্টি থাকবে এক্স জেড সমান এক্স ওয়াই প্রমাণ করা। তাহলে এই ছবি দিয়ে প্রমাণ হবে না, সেই জন্য এখানে অঙ্কন করে নিতে হবে এবং লিখতে হবে অঙ্কন বলে। অঙ্কনটা কি করব? অঙ্কনটা হচ্ছে এই যে কোণটা আছে এর সমদ্বিখণ্ডক আঁকবো। ওয়াই জেড এক্স না ওয়াই এক্স জেড কোণের সমদ্বিখণ্ডক আঁকতে হবে, যেটা কিনা ওয়াই জেডকে পি বিন্দুতে ছেদ করে। তাহলে এখানে লিখে ফেলবো যে কোণ ওয়াই এক্স জেড এর সমদ্বিখণ্ডক আঁকা হলো যা ওয়াই জেডকে পি বিন্দুতে ছেদ করে। এরপরে আঁকবো কি, এরপরে লিখবো প্রমাণ। তাহলে এবার প্রমাণ করার পালা। তো আমাকে প্রমাণ করতে হবে আমাকে প্রমাণ করতে হবে যে এক্স জেড বাহু আর এক্স ওয়াই বাহু পরপর সমান। তাহলে সেটা প্রমাণ করতে গেলে এই ত্রিভুজটা এবং এই ত্রিভুজটা যদি সর্বসম প্রমাণ করতে পারি, তাহলে এই ত্রিভুজের অনুরূপ বাহুগুলো সমান হয়, আর সেই বলে আমরা বলতে পারবো এক্স জেড আর এক্স ওয়াই পরপর সমান হবে। তাহলে প্রথম কাজ হবে এই ত্রিভুজটার এবং এই ত্রিভুজটার সর্বসমতা প্রমাণ করা। এই ত্রিভুজটার নাম এক্স পি ওয়াই, ত্রিভুজ এক্স পি ওয়াই ও ত্রিভুজ এক্স পি জেড।
X P Z. তাহলে এই দুটো ত্রিভুজের কি কি পার্ট সমান দেখানো যায় দেখি। সর্বসম সর্বসম প্রমাণ করতে গেলে আমাদের কমপক্ষে তিনটি পার্ট পরপর সমান দেখাতে হবে, আর তিনটি কোণ যেন না হয়, তবে দুটি কোণ একটি বাহু বা দুটি বাহু একটি কোণ বা তিনটি বাহু পরপর সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হবে। তাহলে এই দুটো ত্রিভুজের ক্ষেত্রে আমরা বলতে পারছি যে এই কোণটা আর এই কোণটা পরপর সমান, কারণ এটা প্রশ্নের মধ্যেই বলা আছে যে দুটি কোণ পরপর সমান হলে তাদের বিপরীত বাহুগুলো সমান হবে। তাহলে এই কোণের নাম X Y Z, X Y P দেবো এখানে, এক্স ওয়াই পি সমান কোণ, এর নাম X Z P, X Z P. এটা হচ্ছে কল্পনানুসারে, কারণ এটা প্রশ্নের মধ্যে বলা আছে কল্পনানুসারে, প্রশ্নের মধ্যে বলা থাকলে সেটাকে কল্পনানুসারে বলতে হয়। আচ্ছা, তো এরপরে এই কোণটা এবং এই কোণটা সমান, কারণ এটা সমদ্বিখণ্ডক এঁকেছি, তাহলে এই কোণটার নাম পি এক্স ওয়াই আর এই কোণটার নাম পি এক্স জেড। কোণ পি এক্স ওয়াই সমান কোণ পি এক্স জেড, কারণ কি? কারণ হলো এক্স পি কোণ ওয়াই এক্স জেডের এর সমদ্বিখণ্ডক। তাহলে প্রত্যেকটা কারণ কিন্তু ডান দিকে লিখতে হবে যে এই কোণ দুটো কেন সমান হচ্ছে, কারণ না লিখলে কিন্তু নাম্বার পাবে না। তারপরে এক্স পি এই বাহু ত্রিভুজের বাহু, এই ত্রিভুজের বাহু, তাহলে এক্স পি সমান এক্স পি, তাহলে এই দুটো কেন সমান বলতে পারছি? কারণ এটা সাধারণ বাহু, কমন, এরও এই দুটো ত্রিভুজের ক্ষেত্রে এটা কমন বা এটা সাধারণ বাহু, সাধারণ বাহু। তাহলে ত্রিভুজের তিনখানা পার্ট সমান হয়ে গেল, একটা দুটো তিনটে। তাহলে এই দুটো ত্রিভুজকে আমরা সর্বসম বলতে পারি। অতএব ত্রিভুজ এক্স পি ওয়াই সর্বসম ত্রিভুজ এক্স পি জেড, এটা অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড, অর্থাৎ এটা হচ্ছে এ এ এস শর্তে। তাহলে এই সর্বসমতা কোন শর্তে হলো? দুটি কোণ এবং একটি বাহু পরপর সমান, সেই শর্তে এই দুটো ত্রিভুজ সর্বসম হলো। তাহলে এদের অনুরূপ বাহুগুলি পরপর সমান হবে, সুতরাং ইহাদের অনুরূপ বাহুগুলি পরস্পর সমান হবে, অর্থাৎ আমরা যদি বলি এক্স ওয়াই এক্স ওয়াই সমান এক্স জেড, তাহলে সেটাও বলা যাবে এক্স ওয়াই সমান এক্স জেড, কারণ দুটো ত্রিভুজের অনুরূপ বাহু, বা ঘুরিয়ে লিখলে পাই এক্স জেড সমান এক্স ওয়াই। আর এটাই কিন্তু প্রামাণ্য ছিল যে এক্স জেড সমান এক্স ওয়াই প্রমাণ করতে হবে, আমরা এখানে প্রমাণ করে দিলাম, তাহলে এখানে লিখতে হবে প্রমাণিত। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।